আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সো সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে কিছু কয়েকটি বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এর মধ্যে কয়েকটি বিষয় হচ্ছে কোয়েল পাখি কেন ডিম দিচ্ছে না এবং কি কোয়েল পাখি কতদিনে ডিম পাড়ে, এবং কি আমি আপনাদেরকে এটাও আলোচনা করব আমার এখানে আজকে কোথায় থেকে খামারি এসেছেন এবং কি কি নিচ্ছেন আমার এখান থেকে, এই বিষয় সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে চলে আসি আপনার কোয়েল পাখি কেন ডিম দিচ্ছে না। আপনার কোয়েল পাখি ডিম না দেওয়ার কারণগুলো আমি এখন বিস্তারিতভাবে আলোচনা করব। তো মূল বিষয়ে আমি চলে যাচ্ছি। আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে রেগুলার কোয়েল পাখি সম্পর্কে ভিডিও আপনারা পেয়ে যান। সো সম্মানিত খামারি ভাইয়েরা, মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রথমত হচ্ছে কোয়েল পাখির ডিম না দেওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে বেসে আমি চার পাঁচটা বিষয় সম্পর্কে আলোচনা করব। এটি মোস্ট গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। যেমন আপনার কোয়েল পাখি কিন্তু খাবারের কারণে ডিম দেয় না। ম্যাক্সিমাম খামারি কিন্তু খাবারের অভাবে কোয়েল পাখি ডিম দেয় না। এর মধ্যে কারণ হচ্ছে যে সবাই কোন ধরনের খাবার খাওয়াচ্ছেন তারা নিজেরাও জানেন না। অনেকে আমাকে ফোন করে বলেন যে ভাই আমার কোয়েল পাখিগুলো এই এই দিন বয়স ষাট সত্তর দিন হয়ে গেছে, এখন আমার কোয়েল পাখিটা ডিম পারতেছে না। তো আমি আপনাকে বললাম যে ভাই কি খাওয়াচ্ছেন, তারা তাদের কোনো জবাব আসতেছে না, কেননা ওরা জানেই না কি খাওয়াচ্ছে। তো অবশ্যই কোয়েল পাখি পালন করার আগে কোয়েল পাখির খাবার কি কি পাওয়া যায় মার্কেটে এই সম্পর্কে আপনাদেরকে অবশ্যই জানা জরুরি। কেননা এই বিষয় সম্পর্কে যদি আপনি নাই জানেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না আপনার কোয়েল পাখিটা কেন ডিম দিচ্ছে না বা কি খাবার দিব। যেমন কোয়েল পাখিকে চারটা খাবার পাওয়া যায় মার্কেটে, একটা হচ্ছে চার ছয়টা খাবার পাওয়া যায়, দুঃখিত ছয়টা সচরাচর। যেমন Sonali starter, Sonali grower, broiler starter, broiler grower, layer starter, layer grower, পোলট্রির ভিতরে এবং কি ব্রয়লারের ভিতরে দেখা যায় যে ব্রয়লার ফিনিশারও হয় এবং কি লেয়ার ফিনিশারও হয়। তো এর ভিতরে ওইগুলো চেনার দরকার নেই, আপনি ছয়টা খাবার সম্পর্কে জানলেই হবে। এরপর হচ্ছে আপনার কোয়েল পাখিটা যখন আপনি পালন করবেন তখন কোন খাবারটা দিবেন, তখন আপনি অবশ্যই কোয়েল পাখিকে সোনালি স্টার্টার ফিড দিবেন। এই ফিডটার কারণেই কিন্তু ম্যাক্সিমাম খামারি কিন্তু কোয়েল পাখিগুলো ডিম পাড়ে না, এটা কিন্তু দেখা হয়। আর আরেকটি বিষয় হচ্ছে পরিবেশ, কোন পরিবেশে কোয়েল পাখিটা রাখলেন, পরিবেশটা কি আদৌ ঠিক আছে কিনা, আপনার এখানে কি আলো বাতাস ঢুকতেছে কিনা, অ্যামোনিয়া গ্যাস হচ্ছে কিনা, এই বিষয় সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। না জানলে কিন্তু আপনি কোয়েল পাখি থেকে ভালো উৎপাদন করতে পারবেন না। দেখা গেল যে আপনি এখান থেকে আপনার সব কিছু ঠিক আছে, খাবার ম্যানেজমেন্ট ঠিক আছে, কিন্তু আপনি এখানে অন্ধকার জায়গায় পালতেছেন, একটা ঘরোয়া পরিবেশে পালতেছেন, তখন কিন্তু দেখা যায় যে ডিম পারতেছে না। দেখা গেল যে অন্ধকার আলোর অভাবে কিন্তু এর পাকস্থলীতে ডিম উৎপাদন হচ্ছে না, তখন কিন্তু আপনার এই ধরনের সমস্যা হবে, ডিম পারবে না, ওজন চলে আসবে। সো সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা অবশ্যই বিষয়টা বুঝতে পেরেছেন। অবশ্যই কোয়েল পাখিকে ভালোভাবে পরিবেশ দিবেন, ভালোভাবে পরিবেশ দিলেই কিন্তু এই সমস্যা আর হবে না। সো সম্মানিত খামারি ভাইয়েরা, আজকে আমার এখানে যে খামারিগুলোকে দেখতেছেন ওনারা কিন্তু চলে আসছেন চাঁদপুর হাজীগঞ্জ থানা থেকে। হাজীগঞ্জ থানা থেকে এসেছেন, ওনারা পুরনো লোক, এর আগেও কোয়েল পাখি পালন করছেন, এর আগে বগুড়া থেকে সংগ্রহ করছেন, এখন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে এবার প্রথমবারের মতো কোয়েল পাখির বাচ্চা নিচ্ছেন। এই কোয়েল পাখিগুলোর বয়স হচ্ছে বর্তমানে উনত্রিশ দিন। উনত্রিশ দিন বয়সে কোয়েল পাখিগুলো খামারিকে দিয়ে দিচ্ছি। সো সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে খুব ভালো করে বাচ্চা সংগ্রহ করতে পারেন, কেননা এখান থেকে নব্বই পার্সেন্ট ফিমেল কোয়েল পাখি বাছাই করে দেওয়া হয়। অনেকেই মনে করতে পারেন যে ভাই এখান থেকে পুরুষ পাখি যাচ্ছে কিনা, এই সম্পর্কে বিস্তারিত আপনারা ফোন করে জেনে নিতে পারেন। এটা হচ্ছে পাখির কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এ আমার এখানে যারা খামারি পাখি নিবে তাদেরকে আমি একটা কথাই বলবো, আমার এখানে কাঁচা মালের মতো কোয়েল পাখির রেট আপ ডাউন করে। যখন বাচ্চার চাহিদা বেশি তখন কিন্তু কোয়েল পাখির রেটটা বৃদ্ধি পায়, এমনকি অনেক সময় কমে যায়। তো এই বিষয়টা আপনারা অবশ্যই জানবেন, কেননা আপনি অবশ্যই টাকা দিয়ে পাখি ক্রয় করবেন, তো অবশ্যই বিষয়টা আপনি জেনে শুনে ক্রয় করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, আমরা একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়েল পাখি ফিমেল পাখি দেই এই বিষয়টা বলে আপনারা আমরা কখনো কোয়েল পাখি বিক্রি করি না। আমার এখান থেকে যারা কোয়েল পাখি নেবেন নাইনটি পার্সেন্ট ফিমেল হিসাবেই আমি কিন্তু কোয়েল পাখিটা বিক্রি করি। আর দেওয়ার সময় কিন্তু পুরুষ পাখি দেওয়া পড়ে না, এবং কি এখানে শুধু মহিলা পাখিটা দেওয়া হয়। দেখা গেল যে কোয়েল পাখিটা যখন বয়সকাল হয় তখন দেখা যায় যে ডিম পাড়ার এক সপ্তাহ আগে বা তিন চার দিন আগেও কিন্তু কোয়েল পাখিটার পালক পরিবর্তন হয়ে পুরুষ কোয়েল পাখির দিকে চলে যায়। দেখা গেল যে এখান থেকে প্রায় শতে আপনার পাঁচটা থেকে সাত আটটার মতো শতে কোয়েল পাখি পুরুষ হতে পারে। এই বিষয়ে সম্পর্কে জেনেই কিন্তু কোয়েল পাখি খামারিকে দিচ্ছে। এবং কি কেউ বাংলাদেশের কোথাও আপনি পাবেন না যে হান্ড্রেড পার্সেন্ট মহিলা পাখি আপনি পাবেন। এখানে হান্ড্রেড পার্সেন্ট মহিলা পাখি আপনাকে কেউ দিতে পারবে না এবং কি পাওয়া যায় না। তো আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রেখে কিন্তু কাজ করবেন। সো সম্মানিত খামারি ভাইয়েরা এবং তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আরেকটি বিষয় আপনাদেরকে জানাই যে কোয়েল পাখিটার ডিমের বিষয়ে, যে কেন ডিম দিচ্ছে না। এর আরেকটি বিষয় হচ্ছে কোয়েল পাখির লিটার। আপনি যদি কোয়েল পাখির লিটারে পালন করে থাকেন সেখানে খুবই ঝরঝরা লিটার দিতে হবে। লিটার যদি আপনার এলোমেলো হয়, দেখা গেল যে লিটার ভিজা বা আপনার অ্যামোনিয়া গ্যাস হয়ে আছে, লিটারের মধ্যে কিন্তু প্রচন্ড অ্যামোনিয়া গ্যাস হয় যারা কাঠের গুঁড়ি ইউজ করেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি দশ দিন পর লিটারটা সম্পূর্ণ চেঞ্জ না করে উপরের যে ময়লাটা, ওই ময়লাটা ফেলে দিয়ে আবার নতুন করে লিটার এর সাথে অ্যাডজাস্ট করে ফেলতে পারেন। এবং কি অনেকেই আপনারা দেখা যায় যে ডিম একটা দুইটা পারলে আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাবারটি দিয়ে দেন, এই কাজটাও করা যাবে না। ডিম সম্পূর্ণ সত্তর পার্সেন্ট ডিমের প্রোডাকশন আসার পরেই কিন্তু আপনি লেয়ার লেয়ার ওয়ান খাবার দিতে হবে, না হলে কিন্তু দেখা যাবে যে আপনার কোয়েল পাখিগুলো যে দুই একটা ডিম পারছে, ডিমটা আর বৃদ্ধি পাচ্ছে না, একেবারেই ছোট ছোটই ওই আগের মতোই রয়ে গেল যে পাঁচটা ডিম দিত পাঁচটা ডিমই দিচ্ছে। কেননা কোয়েল পাখিকে অবশ্যই সোনালি স্টার্টার ফিড খাইয়ে কোয়েল পাখিগুলোকে ডিমে রানিংয়ে নিয়ে আসতে হবে, ফুল ডিম রানিংয়ে নিয়ে আসতে হবে। দেখা গেল যে আপনি যে পাঁচটা ছয়টা ডিম পাড়ার পরে যে লেয়ার লেয়ার ওয়ান দিচ্ছেন, তখন তো আর পাখিটা সম্পূর্ণ ডিমে প্রোডাকশনে আসলো না। তখন আপনি কি করলেন, যখন আপনি লেয়ার লেয়ার ওয়ানটা দিয়ে দিলেন তখন কিন্তু আপনি একটি মারাত্মক ক্ষতির পর্যায়ে চলে যাবেন। এই বিষয়টা বিবেচনা করেই কিন্তু আপনারা অবশ্যই কোয়েল পাখিকে সোনালী স্টার্টার ফিড দিয়ে সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিমের প্রোডাকশনে নিয়ে আসতে হবে। এরপর আপনি লেয়ার লেয়ার ওয়ান দিয়ে কোয়েল পাখিগুলোকে ফুল রানিং করবেন। সত্তর পার্সেন্টের উপরে প্রোডাকশন আসার পর যখন লেয়ার লেয়ার দিবেন তখন আশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট উঠবে, তখন আপনি এই কাজটাই করতে পারেন। সো সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আজকে যে বিষয়টা আমি আপনাদেরকে বললাম আশা করি বোঝাতে পেরেছি যে ডিম কেন পারতেছে না। আর অবশ্যই কোয়েল পাখিটা ফিমেল পাখি হতে হবে। সর্বশেষ কথা হচ্ছে আপনি যদি পুরুষ কোয়েল পাখি পালন করে থাকেন তাহলে কিন্তু কোয়েল পাখিটা ডিম পারবে না। তো সম্মানিত খামারি ভাইয়েরা, যাদের একদিন থেকে শুরু করে তিরিশ দিন বয়স পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা লাগবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করে ফেলবেন। সো সম্মানিত খামারি ভাইয়েরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।